আলহামদুলিল্লাহ, গোটা রমাদানুল করিম জুড়ে আমি আপনাদের সাথে রয়েছিলাম একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে, আলহামদুলিল্লাহ। সেটি হচ্ছে আজকের তারাবির শিক্ষা। এক এক করে আমরা পঁচিশটি পর্ব সমাপ্তি করতে পেরেছি। আজকে আমাদের ছাব্বিশ নম্বর পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব উনত্রিশ নম্বর পারা নিয়ে। আজকের হাফেজে কোরআন উনত্রিশ নম্বর পারা তেলাওয়াত করবেন। এখানে অসংখ্য অগণিত সূরাসমূহ রয়েছে এবং অসংখ্য অগণিত আয়াতে কারিমাগুলো রয়েছে। যেমন উনত্রিশ নম্বর পাড়ার মধ্যে প্রথমে সূরাতুল মুলক রয়েছে, তারপর সূরাতুল কলাম রয়েছে, সূরাতুল হাক্ক রয়েছে, তারপর সূরাতুল মাআরিজ রয়েছে, সূরাতুল নূহ রয়েছে, সূরাতুল জিন রয়েছে, সূরাতুল মুজাম্মিল রয়েছে, সূরাতুল দাহার রয়েছে। এভাবে সূরাগুলো সন্নিবেশিত করা হয়েছে। সূরাতুল মুরসালাত রয়েছে সর্বশেষ। এই কয়েকটি সূরা হাফেজ কোরআন তেলাওয়াত করবেন উনত্রিশ নম্বর পাড়ার মধ্যে, অর্থাৎ ছাব্বিশ নম্বর তারাবিতে। এখানে আল্লাহ তাআলা প্রথমেই সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ তাআলা পরিচয় তুলে ধরেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, কত চমৎকার কথা। আল্লাহ তাআলা বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা রাজত্বের মালিকানাধীন মহান আল্লাহ, গোটা রাজত্বের নেতৃত্বাধীন হচ্ছে মহান আল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি বিশাল ক্ষমাশীল, বিশাল ক্ষমতার আধার। এই কথাগুলো আল্লাহ তাআলা তুলে ধরেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আমল করে কারা আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ, কারা পরকালে নাজাত পাবেন, সেই কথাগুলো আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা সম্মানিত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর সূরাতুল কলাম, সূরাতুল কলাম মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে বলছেন। আল্লাহর হাবিবের চরিত্র হচ্ছে মহান চরিত্র, আযীম বলেছেন। আল্লাহ তাআলা কোরআনকে আযীম বলেছেন, আল্লাহ তাআলা আরশকে আযীম বলেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে আযীম বলেছেন, আল্লাহ তাআলা তার হাবিবের চরিত্রকে আযীম বলেছেন। সুবহানাল্লাহ। কাফের মুশরিক বেদিনরা রাসূলের চরিত্র যখন কথোপকথন করা শুরু করে দিল, গালিগালাজ করা শুরু করে দিল, কূট কথা বলা শুরু করে দিল, তখন আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনার চরিত্রকে বিশাল বিস্তৃত করে দিয়েছি। সুবহানাল্লাহ, পবিত্র করে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আমরা যদি লক্ষ্য করি সূরাতুল জিনের মধ্যে আল্লাহ তাআলা জিনদের ইতিহাস, ইতিবৃত্ত আল্লাহ তাআলা তুলে ধরেছেন। তারপর সূরাতুল মুজাম্মিল, মুজাম্মিলের মধ্যে আল্লাহ তাআলা একটি আয়াত বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা তারতিলা এবং তাজবিদের সহিত আল কুরআনুল কারীম পাঠ করো। তাহলে আমরা যখনই আল কুরআনুল কারীম পাঠ করব, যখনই কুরআনুল কারীম পড়ব, আমরা চেষ্টা করব তারতিল এবং তাজবিদের সহিত পাঠ করতে, যাতে করে আমরা কুরআনুল কারীম সহিহ সুন্দর করে পাঠ করতে পারি। আল্লাহ তাআলা প্রতিটি কোন আয়াতে কারিমার ব্যাখ্যা বিশ্লেষণ যেন বুঝতে পারি, শব্দ যেন আমরা বুঝে বুঝে যেন পড়তে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। তারপর আল্লাহ তাআলা সূরাতুল মুজাম্মিলের মধ্যে আল্লাহ তাআলা আরো বলেছেন, তোমরা রাতের শেষ অংশে তোমরা জাগ্রত হয়, জাগ্রত হয়ে মহান রবের জন্য ইবাদতে সময় কাটাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া মিনাল লাইলি ফাসাব্বিহু ওয়া ইদবারুন নুজুম, রাতের শেষ অংশে তোমরা আল্লাহর জন্য জাগ্রত হয়ে তোমরা তাসবিহ পাঠ করো। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমা থেকে আমরা যে শিক্ষা লাভ করতে পারলাম, আমরা গোটা রাত ভরে যদি আমরা যদি অবস্থান ভালো থাকে, শারীরিক সুস্থতা থাকে, আমরা চেষ্টা করব রাতের শেষ অংশে দাঁড়িয়ে বসে শুয়ে আমরা আল্লাহর তাসবিহ পাঠ করতে, তখন আল্লাহ তাআলার প্রিয় হতে পারবো। আর রমাদানুল কারীম তো হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার মাস। এই মাসে বেশি বেশি করে একটি দোয়া পড়বো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, আমরা এক এক করে রমাদানুল কারীমের আজকে আমরা ছাব্বিশতম তারাবির সালাতের পর্ব সমাপ্তি করতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে যে তৌফিক দান করে, আমরা আগামী পর্বে অর্থাৎ সর্বশেষ পর্বে আমরা আলহামদুলিল্লাহ সাতাশ নম্বর তারাবির শিক্ষা নিয়ে কথা বলবো। আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।